আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের 25তম পর্ব শুরু হবে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। তার পাশাপাশি যারা আমার বন্ধন মিডিয়ার যারা আবার প্রাণ প্রিয় সদস্য ভাইয়েরা আছেন, যারা আমাদের নিয়মিতভাবে আমার ভিডিও দেখেন, ছবি ছবি দেখেন, তাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে সবাইকে আমি খুবই ভালোবাসি, 100% ভালোবাসি আপনাদেরকে। আপনারা যে আমার এত কষ্ট ত্যাগ স্বীকার করে আমার ভিডিওগুলো দেখতেছেন এবং লাইক কমেন্ট শেয়ার করতেছেন, এর চেয়ে পাওয়ার আর কি আছে দুনিয়াতে? টাকা পয়সা একদিকে, সম্মান একদিকে, এটা খেয়াল রাখবেন। ইজ্জত সম্মান এমন একটা জিনিস, কোটি কোটি টাকা খরচ করে আপনি ইজ্জত কামাই করতে পারবেন না, এমন একটা জিনিস এটা। এবং জিরো পয়েন্টে থাকলে আপনার দেখা গেল কি আল্লাহ রহমত আপনি ইজ্জত সম্মান সবচাইতে বেশি থাকবে আপনার। আবার অনেকের পুরা ঢাকা শহরটা ওনার, কিন্তু ওনার কোনো সম্মান নাই, ইজ্জত নাই, তার আচরণ নাই, ব্যবহার নাই, কিচ্ছু নাই, তাকে কেউ ভালোবাসে না। যাকে আল্লাহ দুনিয়াতে কেউ ভালোবাসে না, আল্লাহ তাকে পছন্দ করে না এবং ভালোবাসে না। এই জিনিসটা মাথায় রাখবেন। মিথ্যাবাদীর অসৎ লোকের কোনোদিন দুনিয়াতেও স্থান নাই, আখেরাতেও স্থান নাই। কাজে আমরা সেভাবে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমাদের 25তম পর্ব, আমি অল্প কয়েকটা মাত্র বলবো, বেশি বলবো না। যে মেয়েটার নাম নুসরাত চৌধুরী, 90-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মিরপুরে তার বাড়ি। MSc পাস করেছেন, MSc ত্রিপুলিতে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 90-তে জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাবিয়া বিনতে সানোয়ার, সাবিয়া বিনতে সানোয়ার, 91-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, ওয়ারিতে তার বাড়ি, বিবিএ পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কলা বাগানে তার বাড়ি, মেয়েটার নাম হলো ফারজানা সুলতানা, কলা বাগানে নিজের বাড়ি। ব্রাক ইউনিভার্সিটিতে সে লেখাপড়া করেছেন এবং ব্রাক ইউনিভার্সিটিতে সে লেকচার হিসেবে জয়েন করেছেন এবং সে লাস্টে ঢাকা ইউনিভার্সিটি থেকে আবার MBA করেছেন। বর্তমানে জব করতেছেন, এনজিওর ম্যানেজার হিসেবে আছেন বর্তমানে। যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাবিনুর, জন্ম তারিখ হলো 93, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, পেশা হইল প্রাইমারি স্কুলের শিক্ষক, বাসা হইল নড্ডা, জেলা কুমিল্লা। প্রাইমারি স্কুল শিক্ষক মেয়েটা নামাজি ধার্মিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মিরপুরে 6 নম্বরে তার বাড়ি, বিবিএ পাস করেছেন মেয়েটা, 92-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, শান্তি আক্তার মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ম্যাজিস্ট্রেট, মেয়েটা হলো নির্বাহী ম্যাজিস্ট্রেট, ক্যান্টনমেন্টে তার নিজস্ব বাসা, উচ্চতা 5 ফিট 2, MA in ইংলিশে সে বিসিএস ক্যাডার, নির্বাহী ম্যাজিস্ট্রেট মেয়েটা, ক্যান্টনমেন্ট ঢাকাতে তার বাসা, উচ্চতা 5 ফিট 2, 89-তে জন্ম, নাম হইল রেহেনা, নামাজি ধার্মিক হিজাবি একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বসুন্ধরাতে বাড়ি, 92-তে জন্ম, মেয়েটা বর্তমানে চাকরি করেন, নয়াপল্টনে তার বাড়ি, MBA করেছেন মেয়েটা, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, MBA করেছেন, IBA Dhaka university থেকে পাস করেছেন মেয়েটা। শাহজাহানপুরে তার বাড়ি, ঢাকা শাহজাহানপুরে সিনিয়র মেয়ে, সিনিয়র ম্যানেজার মেয়েটা, বাংলা লিঙ্ক কোম্পানিতে সে জব করেন। যেমন দেখতে এমন ভদ্র এমন নম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বাংলাদেশ মেডিকেলে চাকরি করেন, বানু আক্তার নিপা মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 88-তে, উচ্চতা 5 ফুট 3। যদি আপনি একটা বা দুইটা বাচ্চা দেয় তার কোনো আপত্তি নেই, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। বানু মেয়েটাকে যদি পছন্দ করে থাকে, মেয়েরা 55,000 টাকা বেতন পাচ্ছে। তারপরে সে সকাল 10টা থেকে 2টা পর্যন্ত ডিউটি। তার একটা ইচ্ছা ছিল যে আল্লাহ যদি আমাকে একটা ভালো স্বামী পাই, আমি সে যদি আইএ পাস করে বা মেট্রিক পাস করে, তাকে আমি একটা ভালো একটা মেডিসিনের দোকান করে দিব। আমি যেহেতু প্যারামেডিক্যালের ভালো অভিজ্ঞ আমার, আমি রুগী দেখবো, সবকিছু দেখবো এবং চিকিৎসা ভালোভাবে করতে পারবো। যেই রোগের জন্য যেই ওষুধ আমার প্রয়োজন আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমি যেহেতু ট্রেনিং প্রাপ্ত, কাজে যদি এমন একটা করতে পারি, আমি 1 লাখ টাকা মিনিমাম ইনকাম করে মোটামুটি সংসারটা চালাতে পারবো। বেতন তো পাচ্ছি আমি 55,000 টাকা। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে মেয়েটাকে সংগ্রহ করলে আশা করি আপনি সর্বদিকে ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা সেই ব্যবস্থা করে দেবো, বাকি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ব্যবস্থা করে দিবেন। আমরা হয়তো ইশারা করতে পারি, কিন্তু ব্যবস্থা করবেন আল্লাহ রাব্বুল আলামিন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের অফিসটা হইল Mumtaz Mahal community centre, Padma bank পশ্চিম ডান পাশে দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া, এবং আমাদের লাইসেন্স প্রাপ্ত, সরকারি লাইসেন্স প্রাপ্ত আমাদের অফিস। তারপরে আবার রয়েছে দক্ষিণ দিকে রয়েছে আমাদের North Tower Mascot Plaza, North Tower Mascot প্লাজার যখন উত্তর দিকে ঢোকা মাত্রই বন্ধন মিডিয়া। এখানে কোনো রিক্সা উঠবেন না, গাড়িতে উঠবেন না, কিচ্ছু না। হাউস বিল্ডিং নামা মাত্রই আমাদের অফিস। এই যে মেয়েটা 91-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা মাস্টার্স পাস করেছেন বিইউটি থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছেন। না, 6 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটার নাম হইল তাবাচ্ছুম। তাবাচ্ছুম বসুন্ধরা তার নিজের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাবিনা নৌসিন এবং 96-86-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, MSc LLB LLM করেছেন মেয়েটা। মেয়েটা চায়না একটা বড় কোম্পানিতে জব করে, সেক্টর 13 নম্বরে তার বাড়ি, বাসা হইল জামালপুর। মেয়েটা কোম্পানিতে জব করে, মেয়েটা লাখের উপরে বেতন পাচ্ছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুভা সুলতানা, সুভা সুলতানা মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 92-তে, MBA করেছেন সে ঢাকা ইউনিভার্সিটি থেকে। মানে লাকসামপুর বাজার হাই স্কুলে সে একজন শিক্ষক। সে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা শিক্ষিকা মেয়েটাকে গ্রহণ করলে ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ফাহমিদা মুন্নি, 89-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা 13 নম্বর সেক্টরের বাড়ি, ডিস্ট্রিক্ট হলো গাজীপুরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো টিচার, শিক্ষিকা মেয়েটা, নাম হলো রুমকি আক্তার মেয়েটার নাম। এই রুমকি আক্তার মেয়েটার জন্ম তারিখ হলো 86-তে, 86 সালে, উচ্চতা 5 ফুট 3, MSc pass করেছে, প্রাইমারি স্কুলের টিচার মেয়েরা, বাসা হইল টঙ্গী গাজীপুর। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফাতেমা তো জোহরা, জন্ম তারিখ হলো 1990-তে, উচ্চতা 5 ফিট, বাসা যশোর, মাস্টার্স পাস করেছেন, ডিভোর্সি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সিমন রহমান, মেয়েটার নাম হলো সিমন রহমান, 88-তে জন্ম, হ্যাঁ পাসপোর্ট। মেয়েটা সেক্টর হলো 5 নম্বর সেক্টরে বাসায় বিয়ে করেছেন। মেয়েটা ভদ্র নম্র একটু শান্তশিষ্ট মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তারিন নৌসিন নৌরিন, তারিন নৌরিন মেয়েটা হাইট হলো 5 ফিট, জন্ম তারিখ হলো 90-তে, MSc pass করেছেন মেয়েটা। ইশাপুরা খিলক্ষেতে তার বাড়ি, ইশাপুরা খিলক্ষেতে স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ব্যাংকে জব করে নাদিয়া, 1994-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি height, BBA North South University, job senior officer, Eastern ব্যাংকে জব করেন মেয়েটা। সেক্টর 10 নম্বরে তার বাড়ি। বাবা হলেন এক্সিকিউটিভ ডাইরেক্টর বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে মেয়ের বাবা আছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা অত্যন্ত চমৎকার সুন্দর একটা মেয়ে, দেখার মতো মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ের হাইট হইল 5 ফিট 3.5 ইঞ্চি, নরসিংদী তার বাড়ি, 89-তে জন্ম, MSc pass করেছেন ফ্যাশন ডিজাইনিং। মারজানা ইসলাম মেয়েদের নাম। যেমন উচ্চতা এমন হাইট, যেমন তার স্লিম বডি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ের হইল মহসিন আক্তার শাকিলা, 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, ব্যাচেলর অফ বিজনেস। মেয়েটা উত্তরাতে বাসা, স্থায়ী ঠিকানা হইল সন্দ্বীপ, চিটাগাং সন্দ্বীপে তার নিজস্ব বাড়ি, চিটাগাংয়ে তার বাড়ি। যদি কোনো চিটাগাংয়ের ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা সুমাইয়া, উচ্চতা 5 ফিট 6, বাসা হইল ডেমরা, জেলা ঢাকা, শিক্ষা হইল BBA pass করেছেন। মেয়েটার জন্ম তারিখ হইল 2000-এ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভূঁইয়া বংশের মেয়ে, ডেমরা থানা পাশে তার ভূঁইয়া বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাদিয়া ইসলাম, 2006-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, BBA running আছেন, ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো MBBS doctor, মেয়েটা ডাক্তার মোমেনা মেহজাবিন, মোমেনা মেহজাবিন ডাক্তার নাম মেয়েটা। জন্ম তারিখ হলো 97-তে, উচ্চতা 5 ফিট 5, MBBS pass করেছেন ইস্ট ওয়েস্ট মেডিকেল থেকে। মেয়েটা বাসা হইল কলেজ গেট টঙ্গিতে বাসা। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রলোক একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জন্ম তারিখ 95-তে, উচ্চতা 5 ফিট 1, ঢাকা শারমিন আক্তার, বাসা হইল স্থায়ী পাবনাতে বাড়ি। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রলোক একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল 96-তে জন্ম, মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, উচ্চতা 5 ফিট 3, রাজবাড়ি উত্তরখানে তার বাড়ি, রাজাবাড়ি। তার বোন মাত্র, ভাই নাই। সাবিনা আক্তার নিশি মেয়েটার নাম। যেমন হিজাবি এমন নামাজি এমন ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের 97-তে জন্ম, 5 ফিট 5 ইঞ্চি, BBA pass করেছেন, উত্তরা গাজীপুরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফাহমিদা ফারজানা রশ্মি, 98-তে জন্ম, মেয়েটা বর্তমানে লন্ডনে লেখাপড়া করতেছেন, কুমিল্লার মেয়ে। কুমিল্লাতে হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে, ঢাকার মধ্যে হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে, মাত্র দুইটা বোন, ভাই নাই।
যদি কোনো ভাই লন্ডনে যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়ের হলো ফাতেমাতুজ জোহরা, 98-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2, LLB honours pass করেছেন। মেয়েরা টঙ্গী 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো আমাদের এই বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের ছবি যাহা দেখাচ্ছি এখানে আমরা সমাপ্ত নিতে যাচ্ছি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে আপনারা আসল তথ্য নেবেন। আসল ঠিকানা নেওয়ার জন্য বন্ধন মিডিয়াতে আসবেন। আমাদের সদস্য ফি দেওয়ার পরে আমি কাউকে বলবো না যে এত টাকা দিবেন, যা যার খুশি মতো দিবেন। আপনারা শুধু ভর্তি ভর্তি ফিসটা দিবেন, এরপরে আমার কোনো চাহিদা নাই। আমি চাই আপনাদের জোড়া সুন্দরভাবে মিলে যেন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যেন আমি দোয়ার প্রার্থী হতে পারি, এই আমার চাওয়া পাওয়ার কিছু নেই। আল্লাহকে খুশি রাখার জন্য যা যা করণীয় আমি করবো ইনশাল্লাহ। হাজার হাজার কোটি টাকা সওয়াব পাবে সে। কাজেই আমি আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই আমার কামনা। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন আপনারা সবাই নিয়োজিত সবসময় থাকতে পারি, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।